তেল বসিয়ে দিয়েছি, আলুগুলো আগে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব, নিয়ে পটলটা ভেজে নেব। পটলগুলো সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। রসুন নিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা নেব, আর দুটো টমেটো, ছোট ছোট তো দুটো। কড়াতে এবার একটু সর্ষের তেল দেব, ভালো করে কড়ার চারদিকে নিয়ে নেব। পাতা ফোড়ন দিয়ে দিলাম। মিক্সিতে করে রাখা পেস্টটাও এবার দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিলাম, দিলাম হলুদ, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর স্বাদের জন্য একটু চিনি দেব, যেটা কাজের বাড়িতে দেয়। মশলাটা কষছি, ভীষণ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। কষানোর সময়তেই একটু ঘি দেব। এইভাবে মা, আমার মা এইভাবেই করে রান্না, এত ভালো হয় খেতে। মশলাটার থেকে তেলও ছেড়ে এসেছে। এবার ভেজে রাখা আলু পটলটা দিয়ে দেব। আর দেখো অন্যদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি পাত্রে, এই গরম জলটাই দেবো তরকারিতে আমি, তাহলে রান্নার স্বাদ আর একটু বেশি বেড়ে যায়। কষানো হয়ে গেছে, আমি আলু পটলগুলো দিয়ে দেবো। মশলাটার সাথে এটা কষিয়ে নেব। একটু ভেজে রাখা জিরে ভাজা আর ধনে ভাজা আমি এটাতে দিয়ে দেবো। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এই গরম জলটা দিয়ে দেবো। আলু পটলটা একটু সেদ্ধ হবে, তারপর চিংড়ি মাছটা দেবো। হলুদ দিয়ে দিই। এই তেলটা আলু পটল ভেজে রাখারই তেল, ওতেই চিংড়ি মাছটা ভেজে নিলাম। এটা সুন্দর করে ফুটে উঠেছে, একটু ফুটুক। ভেজে রাখা চিংড়ি মাছ আমি দিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়েই এসেছে, ঝোল অনেকটাই মরে গেছে আর আলু পটল সেদ্ধও হয়ে গেছে। একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। গ্যাসটা অফ করলাম। এবার তরকারি নামিয়ে নেব। আলু পটল চিংড়ির তরকারি রেডি।